এখানে নাকি বাসর টাসর জাগার ব্যাপার আছে বুঝলি তো। আমাদের যেটা করতে হবে সেটা হলো সিম্পলি এদেরকে কাঁপিয়ে দিতে হবে। আর আমি আর তুই যদি একসাথে থাকি তাহলে তো এই বাসরটা জাস্ট ফাটিয়ে দেবো, কি বলিস? এ দা ভাই, দা ভাই, কি হয়েছে তোর? তুই এরকম আউটসিং হয়েছিস কেন বলতো? আরে যা টেনশনের ব্যাপার ছিল সব তো মিটে গেছে।
না না, মাথাটা একটু ব্যথা করছে, জাস্ট টায়ার্ড।
এই খাওয়াটা তোর জন্য খুব দরকারি ছিল জানিস তো, বেকার বেকার খেলি না। দাঁড়া আমি ওদেরকে বলছি।
না না, ওনাদের ডিস্টার্ব করতে যাস না।
তাহলে তুই কি সারা রাত?
আমি পারবো না, আমাকে একটু রেস্ট নিতেই হবে। তাছাড়া একটু পরেই সকাল হয়ে যাবে, তুইও পারলে রেস্ট নিয়ে নিস।
দাদা ভাইকে এরকম লাগছে কেন? ও কি মন থেকে বিয়েটা মেনে নিতে পারেনি?
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha।